হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Fouji wife samriddhi channel নতুন একটি vlog আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে এই যে vlogটা দেখতে পাচ্ছেন, এটা আমার ছেলের birthday তে। এই যে গাড়িটা বাবা নিয়ে এসেছে দেখতেই পেলেন, মানে ও তাড়াতাড়ি করে আর কি খুলছে যে বস্তার মধ্যে কি আছে। আর ওর জন্য সন্ধ্যেবেলাতে এই 5 রকম ভাজা করেছিলাম, তো সেগুলোই ভাজা টাজা সব হয়ে গেছে, রান্নাবাটি ওর জন্য সব করা হয়ে গেছে। ওর জন্য এখন প্লেট গোছাচ্ছি। এই যে করেছিলাম শিম ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, করলা ভাজা, আর করেছিলাম একটু বিন কড়াই ভাজা। তো এই কটাই ভাজা ছিল আর কি, 5 রকম ভাজা। আর শাক ভাজাটা করতে ভুলে গেছিলাম, সত্যি বলতে শাকটা নিয়ে আসা হয়েছিল কিন্তু মানে আড়ালে রাখা ছিল, আর আমার একটু এতটা কাজের চাপে মানে মনেই নেই যে ওটা করব। তো যাই হোক, এই যে 5 রকম মিষ্টি এনেছিলাম সেটাই আর কি সাজিয়ে দিচ্ছি আর কি। তো অনেকেই ভাববে এগুলো আর কি ন্যাকামো, ওইটুকুনি বাচ্চাও কি এতটা খেতে পারবে। তবুও প্রত্যেকটা মায়েরই আর কি শখ হয় যে জন্মদিনের দিন সাজিয়ে গুছিয়ে আর কি দেয়া। প্রথম বছরও দিয়েছিলাম, আর ঈশ্বরের কৃপায় এবছরও দিতে পারলাম আর কি। তো এই যে বাবা একটু আর কি আশীর্বাদ করে নিল। আর আমাদের এখানে তেমন কোনো বেশি জিনিসপত্র নেই যে মানে সব কিছু সুন্দর করে হবে। তো এখানে বাতি জ্বালিয়ে দিয়েছি, প্রদীপ ছিল না আমার কাছে, আর খুবই কম জিনিসপত্র ছিল আমার কাছে, ওই জন্যই যতটুকুনি পেরেছি আর কি ফুল টুল দিয়ে সাজিয়ে দিয়েছি। তো আপনাদের কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন সারাটাক্ষণ শুধু উঠে যাওয়ার ইচ্ছে, ও শুধু কি করব কি করব সারাক্ষণ উঠে যাচ্ছে, আর ওকে একজন করে টেনে নিয়ে এসে ওকে বসানো হচ্ছে। এই যে সব থেকে শেষে আমি ওকে আশীর্বাদটা করলাম আর কি। শুধু মানে দুষ্টুমি ওর মনে মধ্যে শুধু চলে, কখন উঠে যাব, কখন উঠে যাব, কখন কি করব। আসলে ছোট বাচ্চারা এমনই হয়। এই যে দেখুন পায়েসটা যেই গালে দিতে যাচ্ছি ও একদমই খাবে না, ও বলছে কেকটা দিতে। আর হ্যাঁ, এই ছোট্ট একটা পিস কেক আজকে নিয়ে আসা হয়েছিল, আর ওর জন্মদিনটা পড়েছিল শনিবার। তো শনিবার দিন কেউ আর কি মাছ মাংস খায় না বলে অনেক কেউ আর কি, তো আমাদের মানে পাশে আশেপাশে যারা রয়েছে তারা খায় না বলে আর কি পরের দিন birthday টা আর কি পালন করা হয়েছিল। আর এটা আর কি জন্মদিনের দিন সন্ধ্যাবেলা আমি সমস্ত কিছু করে দিয়েছিলাম, যা যা আর কি মানে ছেলে খেতে ভালোবাসে সমস্ত কিছুই করে দিয়েছিলাম। আর এই যে দেখুন কেকটা নিয়ে ওইটুকুনিও বাচ্চা ও জানে যে সবাইয়ের গালে দিতে হয়। আসলে বাচ্চারা এখন যা দেখে তাই শিখে যায়। ও কেকটা নিয়ে সবাইয়ের গালে দিচ্ছে, ওর বাবার গালে ছুটতে দিতে এসেছে। তো কেক টেক দেওয়া হয়ে গেছে। এই যে সমস্ত কিছু সাজিয়ে দিয়েছি। আর ওই যে জেমসের যে বলটা আছে না, ওই বলটাও এতক্ষণ খেলনা ভেবে খেলা করছিল, ভেবেছিল বল। আসলে বাইরের খাবার তেমন একটা ওকে তো দেয়া হয় না, তো ভেবেছিল এটা বল ভেবে খেলা করছিল। কিন্তু যখন খাবার সঙ্গে দিয়েছি ও বুঝতে পেরেছে যে এটা খাবার। ও আগে ছুটে গিয়ে সেটা নিয়েই ওর বাবার কাছে দিয়েছে যে কি মানে ওটা কি খাবার ওর খুলে দিতে। তো ওর বাবা ওই যে খুলে দিয়েছে। আর ওর মধ্যে একটা গাড়ি ওর গিফট পড়েছিল, আর জেমস তো ওটাতে থাকে, সবাই জানেনি।
তো এই যে ও ভীষণ খুশি, দেখতেই পাচ্ছেন ও কি আছে ওর মধ্যে, ওটা দেখার জন্য ভীষণ এক্সাইটেড। আসলে বাচ্চার এরকমই হয়, আর বাচ্চার এরকম হয় বলেই বাচ্চাদের খেলনাগুলো বা খাবার জিনিসগুলো বোধহয় এরকমই বানায়। এই যে গাড়িটা দেখতে পেলেন ওর হাতে, ওই গাড়িটা। আর এই যে এখানে আমি ওকে খাওয়াতে বসে গেছি। আর এই যে 2 বছর হয়ে গেল, দেখতেই পাচ্ছেন ড্রপারে করে জল ওর খাওয়ার সময় দিতেই হবে। এমনি সময় তবু ওর জল টল মানে গ্লাসে করে বা বোতলে করে দিলে খায়, কিন্তু দিতেই হবে। এটা পরের দিন এতটাই বিজি ছিলাম, আমি শুধু এইটুকুনি ক্লিপই নিতে পেরেছিলাম, কারণ সকাল থেকে সমস্ত কিছু রান্না, ডাল, আলু ভাজা, মাছের ঝাল, এঁচোড় চিংড়ি, মাটন, এগুলো আর কি রান্না করেছিলাম, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, এত কিছু মানে রান্না করতে করতে আর একটুও সময়ই পাইনি যে অন্য কোনো ক্লিপ নেব। শুধু এই birthday র সময় এই সময়টাই আর কি ক্লিপ।